প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে দেখতেছেন ইউটিউবের একটা ভিডিওর গান আমার ফোনের লক স্ক্রিনের মধ্যে আমি প্লে করে নিয়েছি। তো বর্তমানে গানটা বন্ধ করা রয়েছে, এই গানটা আমার ফোনের লক স্ক্রিনের মধ্যে প্লে করে আমি শুনবো। এই যে উপরে নোটিফিকেশন বার রয়েছে, এটা আমি নিচ দিকে ডাউন করব। তো ডাউন করার পর এখান থেকে এই গানটা আমি প্লে করব। তো এখানে শুনতেছেন ইউটিউবের একটা গান আমার ফোনের লক স্ক্রিনের মধ্যে আমি প্লে করে নিয়েছি। তো এই গানটা আমি এখান থেকে বন্ধ করব। তো এবার আপনিও যদি চান আপনার ফোনের লক স্ক্রিনের মধ্যে ইউটিউবের গান বা অন্য কিছু আপনি প্লে করে শুনবেন, তাহলে কিভাবে শুনবেন? তো এবার আমার ফোনের যে লকটা আছে সেই লকটা আমি খুলব। তো লকটা খোলার পর আমার ফোনের যে ইউটিউব অ্যাপটা আছে এইটা আমি ওপেন করব। তো ইউটিউব অ্যাপটা ওপেন করার পর তো এবার এখান থেকে যে ভিডিওটার আপনি গান শুনবেন অথবা অন্য কিছু শুনবেন সেই ভিডিওটা আপনি এখান থেকে প্লে করবেন। তো এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা আমি প্লে করব। তো ভিডিওটা অলরেডি প্লে হয়ে গেছে, এই ভিডিওটা আমি সাউন্ড বন্ধ করে দেব। তো বন্ধ করার পর এই যে নিচে শেয়ার অপশন রয়েছে, এই শেয়ার অপশনের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে কয়েকগুলো অপশন এখানে চলে এসেছে, হোয়াটসঅ্যাপ, জিমেইল, ফেসবুক। তো এগুলো আমি বাম দিকে ব্যাক করব। তো বাম দিকে ব্যাক করার পর এই যে মোর নামে একটা অপশন রয়েছে, এখানে থ্রি ডট রয়েছে, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে ক্রোম ব্রাউজার চলে এসেছে, তো এই ক্রোম ব্রাউজারটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর এই যে এখানে দেখতেছেন যে ইউটিউবের ভিডিওটা শেয়ার করেছিলাম, এই ভিডিওটা এই ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে চলে এসেছে। তো এখানে আপনি এবার কি করতে হবে, এই যে উপরে একটা থ্রি ডট রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে ডেস্কটপ সাইট বলে একটা অপশন রয়েছে, এই সাইটে এখানে একটা বক্স আছে, এই বক্সের মধ্যে যদি টিকমার্ক না থাকে তাহলে টিকমার্ক লাগিয়ে দেবেন। তো টিকমার্ক লাগানোর পর এখান থেকে আপনি পুরা ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এই যে ক্রোম ব্রাউজারটা রয়েছে, এই ক্রোম ব্রাউজারের মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে লং প্রেস করবেন। তো লং প্রেস করার পর এই যে উপরে এফ ইনফো নামে একটা অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এই যে এখানে ম্যানেজ নোটিফিকেশন বলে একটা অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে অল নোটিফিকেশন, এইটা যদি আপনার ফোনের মধ্যে ডিজেবল করা থাকে তাহলে এটা এনাবল করে দেবেন। তো এনাবল করে দেওয়ার পর এবার এখান থেকে ব্যাক হয়ে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর আবারও এই যে ক্রোম ব্রাউজারটা আছে এইটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আগে যে ভিডিওটা আপনি শেয়ার করেছিলেন ইউটিউব থেকে এই ক্রোম ব্রাউজারের মধ্যে, এই ভিডিওটা আপনি এখান থেকে প্লে করবেন। তো প্লে করার পর আপনি হোম বাটনে প্রেস করে ব্যাক হয়ে চলে আসবেন।
তো ব্যাক হয়ে আসার পর আপনি এবার ফোনের লকটা লাগিয়ে নেবেন। তো লকটা লাগানোর পর আবার সামান্য একটু আলো নিয়ে আসবেন। তো আলো নিয়ে আসার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন এই ইউটিউবের ভিডিওটা এই ফোনের লক স্ক্রিনের মধ্যে চলে এসেছে। তো এই ভিডিওটা আপনি প্লে করার জন্য উপরে যে নোটিফিকেশন বার রয়েছে এটা নিচ দিকে ডাউন করবেন। ডাউন করার পর এখান থেকে এই ভিডিওটা আপনি প্লে করে দেবেন। তো প্লে করার সাথে সাথে এই যে দেখতেছেন এই ইউটিউবের ভিডিওটা ফোনের লক স্ক্রিনের মধ্যে চলতেছে। তো এই ভিডিওটা আমি বন্ধ করে দেব। তো এই যে নোটিফিকেশন বারটা আছে এইটা যদি নিচ দিকে টান দেওয়ার পর ডাউন না হয় তাহলে এখানে একটা সেটিংস রয়েছে। তো এই সেটিংসটা করার জন্য এই যে এখানে সেটিংস বলে একটা অপশন রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমার ফোনের লকটা খুলব। তো লকটা খোলার পর আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে নোটিফিকেশন গো স্ট্যাটাস বার রয়েছে একটা অপশন, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে মোর সেটিংস বলে আরেকটা অপশন রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দ্বিতীয় নম্বর যে অপশনটা রয়েছে swipe down on lock screen, তো এই বটনটা যদি আপনার ফোনের মধ্যে অফ করা থাকে তাহলে এটা অন করে দেবেন। তো এই অপশনটা অন করে দিলে আপনি নোটিফিকেশন বারটা যদি নিচ দিকে ডাউন করেন তাহলে এইভাবে আসবে। তো ভাই আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভাইকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।